সামাজিক বেষ্টনীর ক্ষেত্রে বেষ্টনী বাড়ানো হয়েছে, অর্থ বাড়ানো হয়নি।
অধ্যাপক আহসানুল আলম পারভেজ, আপনার কাছে যেতে চাই। আপনি যেহেতু ব্যাংক পরিচালনার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, আমার প্রশ্নটা হচ্ছে যে ব্যাংকে টাকা রাখলে খরচ বাড়বে, তাহলে কেন মানুষ ব্যাংকে টাকা রাখবে? ব্যাংকিং খাত বা আর্থিক প্রতিষ্ঠানে যে অনিয়ম দুর্নীতির কথা বিভিন্ন সময় আলোচনায় আসছে, সমালোচনায় আসছে, সেই জায়গাটি আসলে পূরণ করার জন্য যে পদক্ষেপ দরকার ছিল সেটি এটিকে উৎসাহিত করে না অনুৎসাহিত করে?
আপনার মাধ্যমে আপনাদের সমস্ত দর্শক শ্রোতাকে সালাম দিয়ে শুরু করছি। প্রথম কথা হচ্ছে আমাদের <clears throat> মান্যবর সাবেক NBR chairman Badiur Rahman ভাই যা বলেছেন খুব চমৎকার বলেছেন। মতলুব ভাই যা বলেছেন এটা আমি প্রত্যাশা করি নাই। তো তাই এই দুইজনের বক্তব্যের কোনো দ্বিরুক্তি না করে আমি আপনার প্রশ্ন আসার আগে আমি how I see the budget এটা বোধহয় একটু বলা দরকার আছে। আমাদের এই diplomat turn to finance minister Mahmud Ali ভাই, উনার প্রথম বাজেট আমি মনে করি ভালো হয়েছে। আমি যদি ওনার সমালোচক হতাম তাহলে হয়তো বলতাম মন্দের ভালো হয়েছে। উনি বা ওনার সাথে যারা আছে, ইভেন প্রতিমন্ত্রী আমার ভাইয়ের বউ ওয়াসেকা, এরা যারা আছেন, এরা মোটামুটি যেটা ট্রাই করেছে সেটা হচ্ছে মানুষকে শুধু খাইয়ে বাঁচিয়ে রাখা। তো সো ওই যে অনেকগুলো জিনিসের চাল, কনজিউমার আইটেমস জিনিসের দাম কমানো হয়েছে, কোনো কোনো বিলাসী জিনিসের দাম বাড়ানো হয়েছে, আমি ওইসবে যাচ্ছি না। কিন্তু মোহাম্মদ আলী সাহেবের বয়সের কারণে উনি বড় বড় কিছু জিনিস মিস করে গেছেন। সো সেটাই হচ্ছে এই বাজেটের চ্যালেঞ্জ। যেমন আমি প্রথম আমার বদিউর রহমান ভাইয়ের সঙ্গে একমত, বাজেটটাকে যে অদরকারিভাবে দুর্নীতিকে বৃদ্ধি করার জন্য বাজেট বৃদ্ধি করা হয়নি সেটার জন্য সরকারকে সাধুবাদ। বাট এখানে ঘাটতি 2,56,000 কোটি টাকা, এটার পার্সেন্টেজ উনি পরিষ্কার করে বলেছেন, এটা একটি উদ্বেগজনক বিষয়। নাম্বার ওয়ান, এখন যদি এই ঘাটতি পূরণ করতে ব্যাংকিং সেক্টর থেকে 1,37,000 কোটি টাকা নেওয়া হয়, তাহলে আমাদের মতলুব ভাই, আমার ডন ভাই এবং আমাদের ব্যবসায়ী ভাই, এদের কাছে ইনভেস্টমেন্ট যাবে না। তার মানে প্রাইভেট সেক্টরে প্রোডাকশন অ্যান্ড ইনভেস্টমেন্ট সব কমবে। Given the fact that private sector জ্বালানি সমস্যায় আছে, পেট্রোল ডিজেল এগুলোর দাম বাড়তেছে, গ্যাস পাচ্ছে না, with all the odds another big odd will crisis of liquidity আসবে, সেটা স্থানীয় উৎপাদনকে কমাবে, সেটা স্থানীয় মার্কেটিং বাজারজাতকরণকে কমাবে, তাহলে আমাদের অর্থনীতি সংকুচিত হবে এবং বেকার বৃদ্ধি পাবে। এই একটি বিষয়। আর বৈদেশিক সূত্র থেকে 1 লক্ষ সে 27,000 কোটি টাকা যে প্রাপ্তির স্বপ্ন অর্থমন্ত্রী দেখছেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো এই ফিগার উনি জোগাড় করতে পারবেন না under the prevailing circumstances, under the crisis of my country and geopolitics, under যেটা আমার মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলছে যে উনি এবং আমি, আমরা সবাই এক ধরনের ষড়যন্ত্রের মধ্যে আছি। তাহলে এই জিনিসগুলো নিয়ে গিয়ে কিন্তু বাজেটের সংখ্যাও আপনার পূর্ণ করতে পারবে কিনা আমি জানি না। সঞ্চয়পত্রের ক্ষেত্রে 15,000 কোটি টাকা কোনো বক্তব্য বলার নাই। 5,41,000 এই কোটি টাকা যে রাজস্ব আদায়ের একটি হ্যাঁ, এবং এনবিআর সূত্রে 4,80,000 কোটি টাকা পাওয়ার, এ ব্যাপারে আমার বদিউর রহমান ভাই ভালো করে বলবে।
লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে,
সামাজিক বেষ্টনীর ক্ষেত্রে বেষ্টনী বাড়ানো হয়েছে, অর্থ বাড়ানো হয়নি, এটা শুভঙ্করের ফাঁকি। So this is more or less same. এখানে যদি বড় বড় দুর্বলতা অনাকাঙ্ক্ষে উনি বুঝেন নাই, উনি অর্থনীতি পড়েন নাই, তো এখন যেটা সমস্যা যেগুলো বড় বড় হচ্ছে এই বাজেটে, এই যে হিমেল বা কি রিমেল যে আমাদের যেই অঞ্চলকে ক্ষতিগ্রস্ত করেছে, গভর্নমেন্ট স্ট্যাটিস্টিক্স মন্ত্রী বলছেন 37 লাখ পরিবার ডিসপ্লেসড, তাদের জন্য রিকনস্ট্রাকশনের বা অ্যালোকেশন এখানে নেই। আমাদের বন্ধু ভারত এখন তিস্তার পানি ছেড়ে দিছে, সো তিস্তার পানি এসে আরও যদি বন্যা করে, যদি ফসল নষ্ট হয়, তাহলে আমার মাননীয় প্রধানমন্ত্রী একদা বলেছিল দুর্ভিক্ষর ভাব ভাসবে, সেই ক্ষেত্রে কোনো ধরনের প্রস্তুতির কথা নেই। তারপরে কর্মসংস্থান বৃদ্ধির ক্ষেত্রে নেই। তারপরে আমাদের বাজেটের, আমাদের যেটা সেলফ ডিস্ট্রাকটিভ প্রসেস, যেটা আমাদের কি বলবো জ্ঞানী এই শিল্পপতি মতলব ভাই বলল যে আমাদের প্রশাসনিক ব্যয়ের রশি তিনি টানছেন না। মানে অনেকখানি আপনি এখন দেখবেন আমার বন্ধু বান্ধব যারা সচিব রিটায়ার করে গেছে, আমি তো 65, সো তারা তো এক একটা প্রিন্স। সো এই প্রিন্সদের খরচ, বিলাসিতার খরচ টান না দিলে যেটা সরকারের উদ্দেশ্য যে মানুষজনকে শুধু খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখা, সেটা নাও হতে পারে। আর সেটার জন্য বড় থ্রেট আছে। মতলব ভাই knows, anybody who know understands, আমরা 110 টাকার ডলারকে 117 টাকা করেছি, এবছরের শেষে এটা 117 টাকা থাকছে না। তাহলে ওই ডলার বৃদ্ধির আঘাত, ইনফ্লেশনের আঘাত, সত্যিকার অর্থে কি কনজিউমার আইটেমের উপরে আমরা ভ্যাট ট্যাক্স যা কমিয়েছি সেটার বেনিফিট কি দিচ্ছেন? আর ওনার একটা কথা আমি একটু রিফ্রেশ করতে চাই, ভাই শব্দটা ইউজ করছেন সাবসিডি। নো, ওয়ার্ল্ড ব্যাংক আমরা সাবসিডি কথাটা বলতেই বলবো না, মতলব ভাই ভালো করে জানে যে non inflationary measure of financing the poor. So আমরা আমাদের সামনে পথ খোলা আছে, গরিবের জন্য আমরা গরিবকে সাহায্য করা, নন ইনফ্লেশনারি মেজার NBR এর চেয়ারম্যান আরও ভালো বলতে পারবে। তো সো আমি মনে করছি এখানে গভর্নমেন্টের বা আমি বলবো গভর্নমেন্টের নিয়তটা খুব ভালো, কিন্তু নিয়ত বড় দুর্বল।
জি।
মসজিদে অনেক সময় দেখেন না উজু ভেঙে যায়, তো আমি ভয় পাচ্ছি যে ওই উজু ভেঙে যেতে পারে ডলারের অ্যাপ্রিসিয়েশনের জন্য, টাকা ডিভ্যালুয়েশনের জন্য, চুরির জন্য, নানা রকম।